হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নার্সিং সেক্টরে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, আইএলটিএস নাকি এনক্লেক্স? এই কোশ্চেনটা কিন্তু আমি খুব কমনলি পাচ্ছি যে আইএলটিএস না দিয়ে কি আমি এনক্লেক্স এক্সাম দিতে পারবো বা এনক্লেক্স না দিয়ে কি আমি আইএলটিএস দিতে পারবো কিনা। অবশ্যই তুমি পারবে। তুমি এনক্লেক্স এক্সাম আর হচ্ছে আইএলটিএস দুইটাই কিন্তু ভিন্ন ব্যাপার। এনক্লেক্স পরীক্ষাটা শুধুমাত্র যারা নার্সিং স্টুডেন্ট শুধুমাত্র তারাই কিন্তু এই এনক্লেক্স এক্সামটা দিতে পারে। এনক্লেক্সটা হচ্ছে আমেরিকান বা যুক্তরাষ্ট্রের একজন রেজিস্টার্ড নার্স, ঠিক আছে? তো সেইভাবেই ধরা হয়। আর এনক্লেক্স এক্সামটা যদি তোমার দেওয়া থাকে আর আমার, তাহলে তুমি অল ওভার যে কোনো দেশে গিয়ে কিন্তু নার্সের কাজ করতে পারতেছো। আর বাংলাদেশে যে আমাদের রেজিস্টার পরীক্ষা সেটার মধ্যে আর এনক্লেক্স কিন্তু রাত আর দিন, আমাদের দেশের রেজিস্টার আর হচ্ছে এনক্লেক্স দুইটাই কিন্তু আলাদা। এনক্লেক্স হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যদি তুমি নার্সিং সেক্টরে থাকো এবং দেশের বাইরে গিয়ে জব করতে চাও, সেক্ষেত্রে এনক্লেক্সের গুরুত্ব অপরিসীম। এবং আইএলটিএসের বিষয়ে এখন আমরা চলে আসি। আইএলটিএস হচ্ছে অল ওভার সব স্টুডেন্টরা কিন্তু আইএলটিএস দিতে পারে। আপনি নার্সিং সেক্টরে হন, আপনি যে কোনো সেক্টর থেকেই দিতে পারবেন। আইএলটিএসটা হচ্ছে আপনি দিলে আপনি দেশের বাইরে পড়াশোনার জন্য যেতে পারবেন এবং অনেক জায়গায় অনেক অনেক হসপিটালে দেশের বাইরে, যে যেহেতু সেই দেশের ভাষা কিন্তু ইংলিশ বা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেটা ইংলিশ, সেটা হচ্ছে আপনি যে কোনো দেশেই কিন্তু ইংলিশ জানা থাকলে আপনি কাজ করতে পারবেন। এই জন্য আইএলটিএসটা দেওয়া গুরুত্বপূর্ণ যদি তোমার অ্যাবিলিটি থাকে, কারণ আইএলটিএস পরীক্ষাটাও কিন্তু ব্যয়বহুল এবং এনক্লেক্স পরীক্ষা দুইটাই কিন্তু ব্যয়বহুল। তুমি যদি আইএলটিএস বা দিয়ে থাকো, সেক্ষেত্রে যদি তোমার সিক্স পয়েন্ট ফাইভ জিরো অথবা সেভেন পয়েন্ট ফাইভ বা এইট থাকে, তাহলে তুমি যে কোনো ভালো ভালো কান্ট্রিতে গিয়ে তুমি নার্সিং সেক্টরে পড়াশোনা করতে পারতেছো, এমএস এমএসএন, এমএসসি এবং তুমি পিএইচডি করতে পারতেছো খুব সহজে এবং ভালো ভালো ইউনিভার্সিটিতে তুমি চান পা চান্স পাচ্ছ। এরপরে আর তোমার যদি আইএলটিএস দেওয়া থাকে, সেক্ষেত্রে আইএলটিএসের স্কোর যদি মনে করো তোমার যেটা চেয়েছিলে তার থেকে অনেক বেশি হয়েছে না, সেক্ষেত্রে তুমি ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়তে পারতেছো। এবং এনক্লেক্সে যদি তুমি ভালো করো, এনক্লেক্সে তোমার ভালো খারাপ নাই, এনক্লেক্সে শুধু থাকবে তোমার পাস, যে তুমি কত পেয়েছো। এনক্লেক্স পরীক্ষাটা কিন্তু খুবই কঠিন, অনেক অনেক বেশি তোমার পড়তে হবে। এবং আমাদের বাংলাদেশে শুরু হয়েছে যে চালু চালু হওয়ার কথা, কিন্তু এখনও সেইভাবে প্রকাশিত হয় নাই। দরজাটা আটকাই দাও।
ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ, সমস্যা নাই। আর আইএলটিএসটার মাধ্যমে কিন্তু তুমি যে কোনো জায়গায় যেতে পারতেছো সব দেশে। আর এনক্লেক্স আর আইএলটিএস দুইটাই ডিফারেন্স। তুমি নার্সিং সেক্টর থেকে তুমি এই দুইটা এক্সামই দিতে পারো। এখন তোমার উপর ডিপেন্ড করবে তুমি কোনটা দিতে চাচ্ছ। তুমি আইএলটিএস দিলে দেশে বসেই দিতে পারতেছো, কিন্তু যদি তোমার এনক্লেক্স এক্সাম দিতে চাও সেক্ষেত্রে তোমার দেশের বাইরে গিয়ে ইন্ডিয়াতে গিয়ে পরীক্ষাটা দিতে হয়। এটা কিন্তু আরও বেশি ব্যয়বহুল। তো এই জন্য তুমি যদি চাও যে আমি নার্সিং সেক্টর থেকে ভালো কিছু করব, তাহলে তুমি দুইটার যে কোনো একটার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। আর সবার জন্য বেস্ট উইশেস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।